কম টাকার এই খাবারে গাছে এত পরিমাণে এখন কুড়ি আসতেছে, আপনারা দিলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে দেখে নেব বেলি গাছে কোন খাবার দিলে সাধারণত এরকম ডাল ভর্তি প্রত্যেকটি গাছেই কুড়ি আসবে। তো একদম নর্মাল খাবার, সবার বাড়িতেই থাকে সাধারণত এই খাবারগুলো। তো অবশ্যই আপনারা যদি গাছে দিতে চান এই সময় প্রয়োগ করুন, আর কিছুদিনের মধ্যেই দেখবেন কুড়ি আসবে। অনেকেরই গাছের নানান সমস্যা থাকে, গাছে পুষ্টিগুণ খাবার ঠিকঠাক দেওয়া হয় না, এর ফলে সঠিক সময়ে গাছের গ্রোথ ভালো হলেও কুড়ি আসে না। সাধারণত এই গাছগুলোতে নর্মাল খাবারে গ্রোথ আনা যায়, কিন্তু ভরপুর মাত্রায় এরকম ডাল ভরে ফুল পাওয়ার জন্য একে পুষ্টিগুণ এমন একটি খাবার দিতে হবে যেটা দিলে পরে আর কোনো সমস্যা থাকবে না। দেখুন, আমি গাছের গোড়ায় তরল সার দিয়ে থাকি। এটাতে দুটো উপাদান থাকে, তার মধ্যে প্রধান উপাদান হলো এটা কফি পাউডার। আমরা বাড়িতে এটা ব্যবহার করে থাকি। এটা কিন্তু গাছের ক্ষেত্রেও খুব ভালো কাজ দেয়। গাছের গোড়ায় দিলে মাটিকে সাধারণত অ্যাসিডিক করে তোলে। তো আজকে আমি এই কফি পাউডার গাছের গোড়ায় দেওয়ার নিয়ম দেখাবো। বন্ধুরা, এটা দশ টাকায় এরকম একটি প্যাকেট নিয়ে এসে পাঁচ থেকে ষাটটি গাছে দিতে পারবেন, বেশি লাগে না, এক চামচ করে দিলেই হয়ে যায়। তো এরকম পাউডার ফর্মে যদি গাছের গোড়ায় দেন তাহলে অন্তত ভালো পরিমাণে ফুল ফুটবে আপনাদের গাছে। দেখুন, আমি দিয়ে দিলাম। শুকনো হিসাবে এভাবে দিলে, দেওয়ার পর জল দিয়ে দেবেন, খুব তাড়াতাড়ি কাজে লাগবে। এই সার ঘন ঘন নয়, মাসে একবার করে যদি দেওয়া যায় গাছে, তাহলে প্রথমবার আপনাদের গাছে অজস্র পরিমাণে কুড়ি আসবে। তো দেখুন, এই নিয়মে দিতে পারেন। গাছগুলোর বয়স যখন দু থেকে তিন মাস হবে তখন থেকে দেওয়া শুরু করুন। তো দ্বিতীয় পদ্ধতি দেখাবো, তরল সার তৈরি করেও কিন্তু এই খাবারটি দেওয়া যাবে। দেখুন, এক লিটার জলে এক চা চামচ পরিমাণে আমি মিশিয়ে নিলাম। তো এখন একটি মিক্স খাবার তৈরি করে দেব আমার বড় গাছগুলোতে, যেগুলোতে এখন ফুল ফুটবে, কুড়িও আসতেছে। দেখুন, মাটি একদম ভেজা রয়েছে, আমি আগে থেকেই দিয়েছি। এখানে আরও একটি খাবার মেশাবো, এটা না দিলে কখনোই ভালো ফুল পাওয়া যায় না। যারা জৈব পদ্ধতিতে ফুল চাষ করেন তারা অবশ্যই প্রয়োগ করে থাকেন। এটা হলো কলার খোসার সেই তরল সার। শুকনো কলার খোসাকে এক সপ্তাহ আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে কিন্তু আমি বেলি গাছে কুড়ি আসার আগে পনেরো দিন পর পর মাসে দুবার দিয়ে থাকি। ভরপুর মাত্রায় পটাশিয়াম থাকে, গাছে প্রচুর ফুল পাওয়ার জন্য কুড়ি আসার আগ মুহূর্ত সময়ে এই পটাশিয়ামযুক্ত তরল সারটি মনে করে অবশ্যই দুবার দিয়ে যাবেন। আমি এখানে দুটো সার একসঙ্গে মিশিয়ে এই সময় দিচ্ছি। তো এটা সবসময় মিক্স খাবার হিসাবে দেওয়া যাবে না, কারণ এই কফি পাউডার মাসে একবার করে দিলেই এই গাছের মাটি সবসময় অ্যাসিডিক থাকবে। দ্বিতীয়ত, পটাশিয়াম মাসে দুবার সারা বছর দেওয়া যাবে। তো যেহেতু আমি এই কুড়ি আসার আগ মুহূর্ত সময় দিচ্ছি, তাই একবার দুটো সারই একসঙ্গে মিশিয়ে দিলাম, যাতে মাটি ভালো থাকে এবং গাছটি ভরপুর মাত্রায় পটাশিয়ামের সোর্স পেয়ে যায়। দেখুন, একটি গাছে পাঁচশো থেকে এক লিটার পর্যন্ত দিতে পারবেন। ছোটো গাছে পাঁচশো এম এল দেবেন, বড় গাছে এক লিটার পর্যন্ত এই তরল খাবারটি দেওয়া যাবে। আমার ছোটো গাছগুলোতে একবার দিচ্ছি, দেখুন কুড়ি আসা শুরু হয়েছে। মাটি যাতে ভালো থাকে এবং পটাশিয়ামের সোর্স যাতে ভালোভাবে পায়, কোনো কম না থাকে গাছের এই সোর্স, এজন্যই প্রয়োগ করা। তো আপনারাও এই নিয়মে এই তরল খাবার দুটো অবশ্যই সময় অনুযায়ী দিয়ে যান। যদি কফি পাউডার দিতে হয়, আপনারা প্রত্যেক মাসেই এক চা চামচ করে প্রত্যেকটি গাছেই দিয়ে যান, বিশেষ করে জবা, টগর, বেলি, গোলাপ এই গাছগুলোতে। আর কলার খোসার এই তরল সারটি মাসে দুবার দিয়ে যান, তাহলেই হবে। এই সময় আরও একটি নর্মাল খাবার রয়েছে যেগুলো দিলে ফুলগুলো ফোটাতে সাহায্য করবে, সেটা হলো N P K zero zero fifty. N P K zero zero fifty জলে গুলে গাছের গোড়ায় দেওয়া যাবে এবং সরাসরি পাতায়ও স্প্রে করা যায়। তো এটাই সঠিক সময়, এই খাবারটি দিলেও কিন্তু দারুণ কাজ দেবে। আমি একবার দিয়েছি, এর আগে দেখিয়েছিলাম। ধন্যবাদ।